Women for Trees প্রকল্পের আওতায় পরিবেশ রক্ষার বার্তা নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করল পুরাতন মালদা পৌরসভা। শনিবার দুপুর 12টা নাগাদ পুরাতন মালদা পৌরসভার 1 নম্বর ওয়ার্ডের শিশু উদ্যান পার্কে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান বিভূতিভূষণ ঘোষ। পাশাপাশি উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর শত্রুঘ্ন সিংহ বর্মা, 8 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শ্যাম মণ্ডল, 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর নির্মল অধিকারী সহ পৌরসভার বিভিন্ন দপ্তরের কর্মীরা। পৌরসভা সূত্রে জানা যায়, পরিবেশের ভারসাম্য রক্ষা ও সবুজায়নের লক্ষ্যে এই ধরনের বৃক্ষরোপণ কর্মসূচি আগামী দিনেও ধারাবাহিকভাবে চালানো হবে।
তপন, তপন। তপন আড়াল হয়ে যাচ্ছে। আজকে আমাদের অমৃত মিত্র প্রজেক্ট পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে পুরাতন মালদা পৌরসভায় আমরা পাঁচটা ওয়ার্ডে ছটা পয়েন্টে আমরা আজকে বৃক্ষরোপণ করছি। কিন্তু এই বৃক্ষরোপণ বা গাছ লাগানো যদিও এটা মে জুনে করলে ভালো হয়, কিন্তু যাই হোক, আমাদের কিছু সরকারি নির্দেশে।